আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি অহল্যাবাই রোডে, চণ্ডীতলা থানার অন্তর্গত একেবারে মশাট কদমতলায় রয়েছে। একেবারে অসংখ্য যেমন ভক্তরা মাঝে মাঝে আসছেন এবং তারা সূত্র বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সরাসরি অহল্যাবাই রোড ধরে চলে যাবেন, একেবারে বন্যা কবলিত এলাকাগুলো তিনি পরিদর্শন করবেন। এনিওয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার জনগণের খবর কিন্তু সচল রয়েছে, সচল রয়েছে, গাড়ি ঘোড়া সচল রয়েছে, কোনো অসুবিধা নেই। প্রশাসনের তৎপরতা কিন্তু একবারে তুঙ্গে। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনারা জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি মশাট কদমতলায় রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে এই রাস্তা দিয়ে যাবেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বন্যা কবলিত এলাকা যেমন পরিদর্শন করবেন। আজ সূত্র বলছে তিনি আরামবাগেও যাওয়ার কথা রয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে গেলেন অহল্যাবাই রোড হয়ে। সূত্র বলছে মুখ্যমন্ত্রী আরামবাগে জনসভা করবেন। প্রায় সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী ও সমর্থক, এছাড়া সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন রাস্তার দুই ধারে। প্রায় দুপুর সাড়ে বারোটা নাগাদ মশাট কদমতলা মোড়ে অসংখ্য ভক্তদের তিনি হাত নাড়িয়ে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে নেতা নেত্রী ছাড়াও সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীকে স্বাগতম জানায়। আমরা কথা বলেছিলাম কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সাথে, এছাড়া নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিকের সাথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা আদৌ ভাটা পড়েনি লক্ষ্য করে গেল ডানকুনি থেকে অহল্যাবাই রোডের দুপাশে সাধারণ মানুষের ভিড় সামলাতেই হিমশিম প্রশাসন। প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা গেছে সর্বত্র।
এই মুহূর্তে আমি রয়েছি কদমতলার মোড়ে রয়েছি, মশাট কদমতলা রয়েছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রোড দিয়ে, অহল্যাবাই রোড ধরে কিন্তু যাবেন তিনি, সোজা আরামবাগ যাবেন। সাজে সাজে রব কিন্তু রয়েছে, যেমন দলীয় পতাকা রয়েছে, তার সাথে কিন্তু বেশ ভালো ব্যানার টানার রয়েছে। আমার বাড়ি রূপকার চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটি দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
সঞ্জীব চক্রবর্তী।
চক্রবর্তী, এই মুহূর্তে আমরা রয়েছি কদমতলা মোড়ে রয়েছি। আপনি দাঁড়িয়ে আছেন কেন এখানে?
আমরা দাঁড়িয়ে আছি আমাদের পরম প্রিয় নেত্রী পশ্চিমবাংলার মুক্তিসূর্য মমতা বন্দ্যোপাধ্যায় খানাকুল, পুরশুড়া, গোঘাট যে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে যাচ্ছেন, আমরা তার জন্য দিদির জন্য অপেক্ষা করছি। আমরা স্বাগতম জানাচ্ছি হুগলি জেলার পক্ষ থেকে, মশাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনার নাম?
সঞ্জীব চক্রবর্তী।
আপনি কোন পদে রয়েছেন?
আমি হুগলি জেলা আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি।
আপনার নাম?
আমার নাম সুমিত কুমার মণ্ডল, আমি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
কেমন লাগছে দিদি পাস করবেন এখান দিয়ে?
আমাদের তো সবসময় দিদি গেলে, দিদির পাশে থাকলে আমাদের খুব ভালো লাগে। দিদি যাবে আজকে আরামবাগ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে, অসহায় দুর্গত মানুষের পাশে দাঁড়াবার জন্য দিদি যাবে। দিদি সর্বতোভাবেই দুর্গত মানুষের পাশে থাকে, আজীবন থাকবে, এটাই আমরা আশা করি।
ব্যানার হোল্ডার কত লাগিয়েছেন হোল্ডিং?
ব্যানার হোল্ডার অনেক লাগানো আছে, প্রায় পঞ্চাশ ষাটটা এখানে বোধহয় ব্যানার হোল্ডার লাগানো আছে।
বলুন দিদি, আপনার নাম?
আমার নাম অঙ্কিতা খাঁ সাঁতরা।
আপনি কোন পদে রয়েছেন?
আমি চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ।
এখানে কেন হঠাৎ একেবারে রোদ্দুর মধ্যে দাঁড়িয়ে রয়েছে দিদির অপেক্ষায়?
হ্যাঁ, আজকে দিদির অপেক্ষায়। আমাদের প্রিয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আরামবাগের পথে রওনা হবে। চণ্ডীতলা এক নম্বর ব্লকের মধ্য দিয়ে এখান দিয়ে রওনা হবেন। মশার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আজকে সবাই এখানে মিলিত হয়েছি দিদিকে স্বাগতম জানানোর জন্য। দিদি আগে প্রথমে কামারপুকুরে যাবেন, তারপর আরামবাগে যাবেন। দিদি এছাড়াও দিদির যে এখন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের চণ্ডীতলা ব্লকে এখন কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতে হচ্ছে। সমস্ত জায়গায় দিদি সব সময় সব কাজের সমাধান করতে প্রস্তুত, তাই আমরা দিদিকে স্বাগত জানার জন্য দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
আমার নাম তুলিকা ব্যানার্জি, আমি মশাট গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য।
আপনি
আজকে দিদি এখান দিয়ে যাবেন, তাই দিদির অপেক্ষায় আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দিদিকে একবার দেখতে পাবো, এটা আমাদের খুব আনন্দের বিষয়।
এখানে।
দিদি আপনার নাম?
বলেন না।
নামটা বলুন, নামটা বলুন।
কাজল ঘোষ সরকার, আমি প্রাক্তন সদস্য, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য।
আপনি দাঁড়িয়ে আছেন কেন?
এই তো দিদি আসবেন, আমাদের সবার দিদি, ওনার জন্য আমরা অপেক্ষা করছি, স্বাগত জানাবো।
তাই
উনি আমাদের দেশের জন্য অনেক করছেন তো, গ্রামের জন্য।
দিদি আসা অপেক্ষা আছেন?
হ্যাঁ, দিদি অপেক্ষায় আছি,
দিদি আসছে, কত দূর আছেন?
এসে গেছি, চণ্ডীতলায় চলে এসেছি।
কেমন লাগছে আপনাকে এই মুহূর্তে?
ভালোই লাগছে, ছেলেরা সব জড়ো হয়েছি দিদিকে সম্বর্ধনা দেওয়ার জন্য।
হ্যাঁ, ভালো হয়েছে। আপনি কি জানাবেন আমাদের মাধ্যমে?
দিদিকে হ্যাঁ অভ্যর্থনা জানাবো।
দিদি এই ভূমিতে আমাদের মশাটে পা দিচ্ছে, আমরা গর্বিত।
আজকে সবচেয়ে বড় প্রকল্প যেটা আমার পাড়া আমার সমাধান, এর জন্য দিদিকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অহল্যাবাই রোড দিয়ে সোজা চলে যান, একবার যাবেন বন্যা কবলিত এলাকায় যাবেন, তার প্রোটোকল রয়েছে, তিনি কোথায় যাবেন আমার সূত্র বলছে তিনি আরামবাগ যাবেন, আরও বিভিন্ন জায়গায় তিনি যাবেন। কিন্তু ঠিক সাড়ে বারোটা নাগাদ কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কদমতলার মোড় ক্রস করলেন এবং সমস্ত যারা দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ এবং দল দল নেতা নেত্রী তাদের কিন্তু হাত নাড়িয়ে অভিনন্দন অভিনন্দন জানালেন। আপনি ছিলেন, কখন আপনি আসলে আবার আপনি কাজে লেগে গেলেন?
আমি প্রায় পৌনে এগারোটায় আমি ওখানে গিয়েছিলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী আসতে একটু সময়, উনি তো আর টাইম ধরে একটা বলা যায় না। ওনাকে আমরা দাঁড়িয়েছিলাম ওনাকে সম্বর্ধনা জানাবার, সিআপ করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে আপনি নবাবপুর বা পুরো পশ্চিমবাংলার জনগণের জন্য যেরকম কাজ করছেন, আমরা আপনাদের সৈনিক, আমরা বিভিন্ন পঞ্চায়েত ব্লকে আপনাদের আপনার কাজটাই আমরা করছি। তো তিনি আমাদের অভিভাবক, আমাদের সামনে দিয়ে যাচ্ছেন, তানাকে সিআপ করবার জন্য আমরা গিয়েছিলাম এবং উনি যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি
আপনি এসে কর্মরত একেবারে?
হ্যাঁ, পঞ্চায়েতে প্রচুর কাজ, তো দুটোই দেখতে হবে, আর জনগণও যাতে না বিরক্ত হয়, যাতে পরিষেবাটা দ্রুত পায়, ওই জন্য সঙ্গে সঙ্গে চলে এসে বাকি পঞ্চায়েতের কাজ করছে।
দর্শক আপনার
আমার আর প্রধান প্রধান ম্যাডামও গিয়েছিলেন, উনিও এসছেন, উনিও সেবা করতে দিয়েছিলেন।
দর্শক দর্শক আপনার নাম জানতে চাচ্ছি।
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান নবাবপুর গ্রাম panchayat।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।